বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়া জেলাতেও হকার উচ্ছেদ অভিযান চলছে। দীর্ঘ কয়েকদিন যাবৎ এ নিয়ে বহু রাজনৈতিক দলের পক্ষ থেকেও প্রতিবাদ করতে দেখা গেছে। অবশেষে আজ হকারদের পক্ষ থেকেও একটি প্রতিবাদ কৃষ্ণনগর পৌরসভার গেটের সামনে। তারা প্রতিবাদ জানায়, তাদের দাবি তাদের পুনর্বাসন না দিয়ে এই হকার উচ্ছেদ করা যাবে না। এছাড়াও বেশ কিছু দাবি রয়েছে। তাদের বক্তব্যে উঠে আসে, এই যে রাস্তার পাশে যে সমস্ত দোকান, সেই দোকান থেকে তাদের জীবন জীবিকা চলে। তাই সরকারের প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়ে ভাবা হোক, যাতে তাদের জীবন জীবিকা চালাতে ব্যবস্থা করে সরকার কিংবা প্রশাসন। তাদের পক্ষ থেকে একটি ডেপুটেশন দিতে যাওয়া হয় পৌরসভার পৌরমাতার কাছে।
দীর্ঘদিন ধরে আমাদের ফুটপাত ব্যবসায়ীরা, আমরা ফুটপাতে বসে ব্যবসা করছি। শুধু ব্যবসা নয়, যাতে রাস্তাঘাট সুন্দর থাকে এবং সাজিয়ে রাখার চেষ্টা আমরা কৃষ্ণনগরবাসী হিসাবে আমরা সেটা সম্পূর্ণভাবে করতে সমর্থ হয়েছি। এছাড়াও একটা ঘরের পেছন, দোকানের পেছনে আমরা দশটা মানুষ অন্তত বা পনেরোটা মানুষ তাদের পেট চলছে। কিন্তু এই একটা মাস ধরে দিনের পর দিন কৃষ্ণনগর পৌরসভা এবং কৃষ্ণনগর প্রশাসন আমাদের রাতের অন্ধকারে রাতের ঘুম কেড়ে নিয়ে, পেটের ভাত কেড়ে নিয়ে এসে দিনের পর দিন দোকানগুলোকে ভেঙে দিচ্ছে। তারা কোনো কিছু করছে না। আমরা চাই তার প্রতিবাদ, আমরা চাই আমাদের পুনর্বাসন, আমরা চাই আমাদের পেটের ভাত এবং আমরা দশজনে মিলে যাতে করে কর্মে খেতে পারি। যার জন্য আজকে কৃষ্ণনগর পৌরসভার সামনে মাননীয় চেয়ারম্যান সাহেবের কাছে এসেছি আমরা অনুরোধ জানাতে। এটা কোনো প্রতিবাদ নয়, এটা কোনো দাদাগিরি নয়, অনলি প্রতিবাদ, অনলি তার কাছে আমরা রিকোয়েস্ট রেখেছি যে আপনি এই ব্যাপারটাকে দেখুন, কারণ ঘুম ভাঙার সময় হয়েছে, ঘুমটা ভাঙুন।
আমরা কোনো রাজনীতি থেকে আসছি না।
আমাদের দাবি পুনর্বাসন, আর কিচ্ছু নয়।
হকার্স আছে, আমরা আজকে এক জায়গায় হয়েছি পৌরসভার সামনে। আমরা পৌরমাতাকে একটা দাবি নিয়ে এসেছি যে আগামী দিনে আমরা কি করে খাবো, আমাদের রাস্তা আপনারা বন্ধ করে দিচ্ছেন। আমরা যদি ফুটপাতে থাকি তার ব্যবস্থা আপনারা করেছেন আগে থেকে, এখন আপনারা আবার তুলে দিচ্ছেন। তাহলে বসিয়েছিলাম যখন তখন কেন তোলেননি? আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ধরে আমরা যখন ব্যবসা করছি, সেই ব্যবসাটা আমাদের সেই মুহূর্তে বন্ধ করে দিলে আজকে আমার এই অবস্থা হতো না। আজকে বাল বাচ্চা নিয়ে এরা কোথায় যাবে, কি খাবে, সেই জায়গার দাবিটা আমরা পৌরমাতার কাছে রাখবো। আজকে আমরা পৌরমাতার কাছে এসেছি যে আমরা এই মুহূর্তে কি করব, আগামী দু মাস পরে যখন পুজো, আমরা আমাদের ছেলে মেয়েদের কাছে কি জামা কাপড় তুলে দেবো, তাদের হাতে আমরা কি দেবো, সেই দাবি আমরা রাখবো পৌরমাতার কাছে। আমাদের এই প্রশ্নের উত্তরগুলো আজকে পৌরমাতার কাছে আমরা চাইবো যে আমরা আগামী দিনে কি করব, কি করে খাবো, আমাদের ছেলে মেয়ে কোথায় যাবে। আমরা চাইছি যাতে আমাদের পুনর্বাসনটা দিয়ে আমাদের ওখান থেকে তুলে দেওয়া হয়, বা যদি আমাদেরকে পুনর্বাসন না দেওয়া হয় তাতে আমরা যাতে ব্যবসা করে খেতে পারি। ফুটপাত ছেড়ে যদি আমাদেরকে বলে তোমরা দোকান আরও ছোট করে নাও, আরও দু হাত জায়গা ছেড়ে দাও, তাতেও আমরা রাজি আছি, কিন্তু আমরা ওই জায়গাটা বসে যাতে দুটো ব্যবসা করে খেতে পারি সেই দাবি আমরা রাখছি পৌরমাতার কাছে। এবং আজকে আমরা দাবি রাখবো, আগামী দিনে আরও আসবো, তারপরের দিন আরও আসবো। আমরা সমস্ত হকার, যত হকার আছে কৃষ্ণনগরে, আগামী দিনে আমরা কিন্তু বৃহৎ আন্দোলনের পথে নামার জন্য প্রস্তুত আছি।
নদিয়া থেকে রজত সেনের report, channel twenty four by seven.